ইব্রাহিম আমার কাছে দোয়া করলো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সন্তান তুমি আমাকে দাও যেটা হবে নেককার। কি সন্তান? আল্লাহকে জবাব দিছেন? জবাব দেন নাই। আল্লাহ পাক উত্তর দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বললেন, ও ইব্রাহিম, তোমাকে আমি একটা পুত্র পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ পড়েন না কেন? আপনার প্রয়োজন, আমার প্রয়োজন, দেশের প্রয়োজন, যা কিছু প্রয়োজন বলুন তো, বলবেন কার কাছে? রাসূল বললেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, জুতার জুতার ফিতা ছিঁড়ে গেল, কার কাছে বলবেন? আল্লাহর কাছে। জুতার ফিতা আমরা তো চাইতে পারি না, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো বাদশার কাছে একবার যান, দুইবার যান, তিনবার যান, মানুষটা রাগ করবে না খুশি হবে? রাগ করবে। একবার গেছেন ঝামেলা নাই, দুইবার গেছেন ঝামেলা নাই, যখন তিনবার যাইবেন লোকটা যত বড় ধনী হোক না কেন আপনার প্রতি কিন্তু রাগান্বিত হয়ে যাবে। কিন্তু আমরা এমন এক মালিক পাইলাম, এমন এক রহমান আমরা পেয়েছি, যে রহমানের কাছে না চাইলে আল্লাহ পাক ওই বান্দা এবং বান্দিদের প্রতি রাগান্বিত হয়ে যায়। না চাইলে রাগ। ও কি আল্লাহ পেয়েছি আমরা, সুবহানাল্লাহ। বলুন বলুন, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি মেহেরবান, তুমি রহমান। কি রহমান পেয়েছি, আল্লাহু আকবার।